আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব important question answer from books. বই পোয়েমটা থেকে অনেকগুলো কোয়েশ্চেন দেখব, তার পাশাপাশি উত্তরগুলোও দেখব। খুব সহজভাবে বুঝাইছি। দেখো, ম্যাজিক্যাল অর্থ জাদুকর, ইমাজিনেশন অর্থ কল্পনা। তো প্রত্যেকটা জিনিসের এভাবে সুন্দরভাবে বাংলা বুঝাই দিছি যেন তোমাদের বুঝতে সমস্যা না হয়। তো এই পোয়েমটা আমি কিভাবে বুঝাইছি দেখো, প্রথমেই পোয়েমটা দেওয়া ছিল, তার পরবর্তীতে দেখো প্রত্যেকটা লাইন লাইন বাই লাইন করানোর পরবর্তীতে আছে হচ্ছে ওয়ার্ড মিনিং, সামারি, এইখানে অনেকগুলো Question Answer, অনেকগুলো অ্যাক্টিভিটিস সলভ, যতগুলো অ্যাক্টিভিটিস বইতে আছে সবগুলো আমরা এখানে সমাধান করেছি। তো তোমরা এই ভিডিওটা কোথায় পাবে? আমার এই চ্যানেলে গেলে দেখো ভিডিও সেকশনে যাবে, মোস্ট পপুলার ভিডিওসে গেলেই প্রথম ভিডিওটাই পেয়ে যাবে হচ্ছে বুকসের উপরে। দেখো এখানে থার্টি কে ভিউস আসছে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে আসবে, এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং পাশাপাশি আই বাটনে চিপ চাপ দিলেও তোমরা এই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে। তো এই ভিডিওর পাশাপাশি তোমরা দেখো আমি আরো অনেকগুলো ভিডিও করাইছি যেখানে ম্যাথ করাচ্ছি। তো এই প্লেলিস্টগুলো অবশ্যই সেভ করে রাখবে, অবশ্যই এই প্লেলিস্টগুলো সেভ করে রাখবে, তোমাদের জন্য উপকার হবে। যদি সম্ভব হয় তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এতে তোমাদের কারো ক্ষতি হবে না আশা করি। তো আজকে আমরা যেহেতু দেখছি বুকস পোয়েমের উপর থেকে কোয়েশ্চেন আনসারিং, তো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। What does the poem books describe books as? বই কবিতায় বইকে কি হিসাবে বর্ণনা করা হয়েছে? The poem describes book as something very special. বইকে খুবই স্পেশাল বা বিশেষ কিছু হিসাবে তুলনা করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে। স্পেশাল অ্যান্ড ম্যাজিক্যাল মানে জাদুকরী। Books are not just papers, এটা শুধুমাত্র যে কয়েকটা কাগজ তা না, অ্যান্ড ওয়ার্ডস এবং কয়েকটা শব্দের সমষ্টি এটাও না। They have the power to take us to new places. বইয়ের শক্তি আছে আমাদের নতুন কোনো স্থানে নিয়ে যাওয়ার। শো আস New ideas, আমাদের নতুন নতুন আইডিয়া দেওয়ার শক্তি আছে বইয়ের। They make our imagination stronger, তারা আমাদের কল্পনাকে কি করে? শক্তিশালী করে। কারা শক্তিশালী করছে? বই। When we open a book, আমরা যখন একটা বই খুলি, we enter a different world full of adventure. আমরা যখন একটা বই খুলি তখন আমরা একটা ভিন্ন জগতে প্রবেশ করি যেটা সম্পূর্ণ রোমাঞ্চ এবং মজায় পরিপূর্ণ। দেখো, জ্ঞান অ্যান্ড ফান। দুই নম্বর কোয়েশ্চেন দেখো, What happen when one opens a book according to the poem? কি হয় যখন একজন বইটা খুলে? বই কবিতার প্রেক্ষিতে তোমাদের বর্ণনা করতে হবে এটা। When we open a book, আমরা যখন একটা বই খুলি, মেনি ওয়ান্ডারফুল থিংস হ্যাপেন, অনেক ভালো ভালো জিনিস ঘটে। We meet new people in stories, আমরা গল্পের মাধ্যমে বিভিন্ন নতুন নতুন মানুষের সাথে পরিচিত হই। সি ডিফারেন্ট প্লেসেস, ভিন্ন ভিন্ন জায়গা দেখি, ইন ইমাজিনেশন, আমাদের কল্পনায়। And feel very feel many emotions, এবং অনেক অনুভূতি আমরা কি করতে পারি? ফিল করতে, অনুভব করতে পারি। A book can take us to land to a land from long ago or even a future world. বই কি করতে পারে? আমাদের অতীতেও নিয়ে যেতে পারে এবং ভবিষ্যতেও নিয়ে যেতে পারে। It can also teach us new ideas and helps us understand others. এটা আমাদের আরও নতুন নতুন আইডিয়া শেখায়, নতুন নতুন কিছু ভাবতে শেখায় এবং আমাদের অন্যকে বুঝতে সাহায্য করে। Even though we are in the same room, our mind travels far away. যদিও আমরা আমাদের রুমেই বসে থাকি, কিন্তু আমাদের মন কি করে? অনেক দূর দূরান্ত পর্যন্ত যাত্রা করে। How do books affect the room we sit in? এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবার পরীক্ষায় শিওর চলে আসতে পারে যে আমরা যখন বইতে আমরা যখন রুমে বসি তখন ইফেক্ট কি হয় রুমের বই পড়ার সময়। অ্যাকর্ডিং টু the poem, আমাদের এই বই কবিতার আলো আদতে বর্ণনা করতে হবে। The poem says when we read, the room we are in feels like it disappears. আমরা যখন যে রুমে বসে পড়ি মনে হয় কি সেই রুম অদৃশ্য হয়ে যাচ্ছে। We no longer see the walls, আমরা আর দেখতে পাই না যে আশেপাশে আসলেও দেওয়াল আছে কিনা, অর ফার্নিচার, আমাদের আশেপাশের যে আসবাবপত্র সব কিছু ভ্যানিশ হয়ে যায়। Instead we see the world of book. আমরা কি দেখি? বইতে যে পৃথিবী সেই পৃথিবীকে কল্পনা করি। If it's about a jungle, যদি আমরা বইটা বইটা জঙ্গল সম্পর্কে হয়, we feel like we are in jungle, আমাদের মনে হয় কি আমরা জঙ্গলে পৌঁছে গেছি। If it's about a castle, we imagine about inside one. Books make our surroundings fade away. Books এমন পরিবেশ তৈরি করে যেন আমাদের আশেপাশে সব কিছু গায়েব হয়ে গেছে, and transport us to new places, এবং আমাদের নিয়ে যায় নতুন নতুন জগতে। What activity does the poet say we might engage in through books? আমরা এই বই পড়ার মাধ্যমে কি কি অ্যাক্টিভিটিতে নিজেদের সংযুক্ত করতে পারি এই বই পড়া বই কবিতার আলোকে, এটাও বর্ণনা করতে হবে। The poet says we can do many exciting activities through books. বইয়ের মাধ্যমে আমরা মেলা রোমাঞ্চকর কার্যক্রম করতে পারি, like playing with friends, sailing on a ship, বন্ধুদের সাথে বই পড়ার মাধ্যমে খেলতে পারি। সেইলিং অন শিপস মানে কি? জাহাজে যাত্রা করতে পারি। Or travel to new countries, অথবা ঘুরতে যেতে পারি নতুন নতুন দেশে। We can even fly with birds, আমরা পাখিদের সঙ্গে পাখিদের মতো করেই উড়তে পারি। টক টু অ্যানিমালস, প্রাণীদের সঙ্গে কথা বলতে পারি। These are all things we can enjoy through imagination. এগুলো সব কিছু আমরা কল্পনার মাধ্যমে করতে পারি হোয়াইল রিডিং, বই পড়ার সময়। What does the poem book suggest about travelling through books? বইয়ের মাধ্যমে যে আমরা যাত্রা করি এইটা সম্পর্কে কি বোঝাতে চাইছে পোয়েমে? The poem suggest that books helps us travel, বই আমাদের সাহায্য করে কিসে? ভ্রমণে, উইথাউট মুভিং, চলাচল ছাড়াই এক জায়গায় বসে থেকে আমরা ভ্রমণ করতে পারি, এটাতেই বই আমাদের সাহায্য করছে। We can visit our countries, আমরা আদার কান্ট্রিজ ভিজিট করতে পারি। গো টু the past, আমরা চাইলেই অতীতে চলে যেতে পারি। যেমন অতীতে যাওয়া বলতে কি বোঝায়? আমরা যদি ডাইনোসর আমলের কোনো বই পড়ি তো আমরা ডাইনোসরদের প্রকৃতি, খাদ্যাভ্যাস সম্পর্কে জানবো, তাই না? এটা আমাদের কোথায় নিয়ে গেল? পাস্টে নিয়ে গেল। অর ফিউচার, অথবা ভবিষ্যতে নিয়ে যাবে। অর এন্টার ম্যাজিক্যাল ওয়ার্ল্ডস, অথবা একটা জাদুকরী পৃথিবীতে আমাদের প্রবেশ করাবে।
Books acts like door. আমরা ডোরেমনের যে জাদুকরী দরজা পড়েছিলাম না, এই ক্ষেত্রেও বই ঠিক একই রকম দরজার মতন কাজ করছে। ডোরেমন কি করতো? এক স্থান থেকে অন্য স্থানে একটা দরজা ব্যবহার করে চলে যেতে পারতো। এইখানে সেই দরজাটাকেই বইয়ের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে? To many amazing places we can do anywhere just by reading. আমরা শুধু বই পড়ার মাধ্যমে আমরা যে কোনো কোথাও যেতে পারি। What does the poet mean by here's our body in the chair in books? এই লাইনটা সম্পর্কে পোয়েম কি বুঝাইতে চাইছে যে আমাদের বডি তো চেয়ারেই রইছে, তবে আমাদের মন তো চেয়ারে নাই, তাই না? দেহটাই জাস্ট রুমে পড়ে রইছে, তবে আমাদের মন কোথায় চলে গেছে? ভিন্ন ভিন্ন জগতে। কিসের মাধ্যমে? বই পড়ার মাধ্যমে। এই জিনিসটাই তুলে ধরতে হবে just. The poet means that while reading, পড়ার সময় our body stays in one place, আমাদের শরীরটা একই জায়গায় স্থির থাকে, বাট our mind travels, কিন্তু আমাদের মন কি করে? ভ্রমণ করে। We are sitting in the chair, আমরা চেয়ারে বসে আছি, বাট ইন our imagination, আমাদের কল্পনায় we might we might be climbing mountains, কিন্তু আমাদের কল্পনায় আমরা হয়তো পাহাড় চড়ছি, এক্সপ্লোরিং the ocean, সমুদ্র ঘুরে দেখছি। Books let our mind move freely, বই আমাদের এই সুযোগ দেয় যে আমরা আমাদের মনকে ফ্রিভাবে মুভ করতে পারি, চলাচল করতে পারি। How does the poem Books describe book as magical? Books are magical because they change our world instantly. মানে বইকে কেন ম্যাজিক্যাল হিসাবে বর্ণনা করা হয়েছে? তো বইকে ম্যাজিক্যাল হিসেবে বর্ণনা করার কারণ কি? চেঞ্জ our world, আমাদের পৃথিবী একদম মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দেয়। জাস্ট বাই টার্নিং পেজেস, এটা জাস্ট আমরা একটা পে পাতা উল্টালাম এবং আমাদের নতুন ওয়ার্ল্ডে আমরা ঢুকবো, এইরকম কিছু একটা বুঝাইছে। We step into new worlds, আমরা বই পাতা উল্টানোর সাথে সাথে আমরা নতুন একটা পৃথিবীতে পদার্পণ করি। We don't need powers, আমাদের এর জন্য কোনো শক্তি প্রয়োজন হয় না। Just reading is enough, শুধুমাত্র পড়াই এর জন্য যথেষ্ট। Books helps us to see the and imagine what doesn't even exist in real life. আমাদের বই আমাদের এইটা অন্তত ভাবাতে সাহায্য করে যেটা আসলে বাস্তব জীবনে নাই, সেটাও আমরা কল্পনার মাধ্যমে দেখতে পারি। They are like magic doors, তারা আসলে জাদুর বাক্স। একটু আগে যেটা আমরা বললাম জাদুর দরজা, সেটাই। What do books hold between their covers according to books? Books hold stories, adventure, knowledge, dreams. বই কি কি ধারণ করে? গল্প ধারণ করে, রোমাঞ্চ, নলেজ জ্ঞান, আর ড্রিমস মানে স্বপ্ন। Even though they look small, যদিও তাদের খুবই ছোট মনে হয়, they contain endless things, তাদের মধ্যে আছে অসীম জ্ঞান। Every time we read we might discover something new. প্রতিবারই আমরা যখন পড়বো তখন আমাদের কাছে নতুন নতুন কিছু আবিষ্কার হবে যেটা আগে ছিল না, বা পূর্বের পড়ার সময় যেটা আমরা পাইনি, পরের বার পড়ার ক্ষেত্রে সেটা আমরা আবিষ্কার করে ফেলবো।
What are books compared in the poem? What are books compared to in the poem? Book বইকে কার সাথে তুলনা করা যায়? Magic box. Like a box full of surprise, books are full of amazing things, adventures, characters, hidden treasure, লুকানো রত্ন, ওয়েটিং টু বি ফাউন্ড। বইয়ের মধ্যে কি কি থাকতে পারে, কিসের সাথে তুলনা করা হয়েছে? ম্যাজিক বক্স। কারণ কি, বইয়ের মধ্যে অ্যাডভেঞ্চার থাকে, বিভিন্ন ক্যারেক্টার থাকে, হিডেন ট্রেজার মানে লুকানো রত্ন থাকে, যেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। লুকানো রত্নগুলো কি হয়েছে, ওয়েটিং করতেছে, আমরা যেন তাদের খুঁজে বের করি। এটা এর জন্যই তাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? জাদুর বক্স বা magic box. What does the poet say about new new ideas in the poem? নতুন নতুন আইডিয়া সম্পর্কে পোয়েমে কি কি বোঝানো হয়েছে? The poet says books are full of new ideas. They helps us learn new things. তারা আমাদের নতুন জিনিস শিখতে সাহায্য করে। থিঙ্ক ডিফারেন্টলি, ভিন্নভাবে চিন্তা করতে সাহায্য করে। আন্ডারস্ট্যান্ড ডিফারেন্ট পিপল, ভিন্ন ভিন্ন মানুষকে বুঝতে সাহায্য করে। Every book gives us something new to think about. প্রত্যেকটা বই আমাদের নতুন কিছু দেয়, যেন নতুন কিছু চিন্তা করার জন্য নতুন কিছু দেয়। And helps our mind grow, এবং আমাদের মনকে সাহায্য করে যেন এটা গ্রো করে। What happens to our mind while reading books as per books? আমাদের মন মনে কি হয় যখন আমরা বই পড়ি? এটা আমি প্রশ্নের উত্তর আমি আরও অনেকবার দিয়েছি, এটা এবার আর দিব না, এটা তোমাদের কাজ। পরেরটা দেখো, What kind of journey does the poet describe in the poem? কোন ধরনের জার্নি করি আমরা বই পড়ার সময়? Poet describes a journey of our imagination. কল্পনার যাত্রা সম্পর্কে বলা হয়েছে, এটা আমি অনেকবার বলছি যে আমাদের কোনো টিকিট লাগে না, পাসপোর্ট লাগে না, ব্যাগ লাগে না। Opening a book starts a journey. একটা একটা বই খুলবো, সেই বইয়ের যে জার্নি, যে গল্পটা, ওটা উপভোগ করা শুরু করবো, এই জিনিসটাই বোঝানো হয়েছে। তো আজকে বারোটা Question Answer করলাম, এর পরের দিন আমরা আরেকটা পোয়েম দেখবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভাইয়া দেখো, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার মাত্র পাঁচ হাজার, কিন্তু আমার চ্যানেলে ভিউ দেখো চার লাখ আটষট্টি হাজার, পাঁচ লাখ হয়ে যাবে। তো বুঝতেই পারছো আসলে সাবস্ক্রাইবের হার কতটা কম। তো তোমরা সাবস্ক্রাইব করতে পারো, তোমাদের ক্ষতি নেই। দেখো আমি একটা video S S C class nine ten ব্যতীত কোনো ভিডিও দিচ্ছি না। এখানে দেখো suffix, prefix, right form of verb, একটা কোনো ভিডিও পাবা না যেখানে আমি দেখো সম্পাদ্য পর্যন্ত করাইছি হাতে ধরে ধরে, উদাহরণ চোদ্দ থেকে শুরু করে এ টু জেড প্রত্যেকটা জিনিস আমার এই চ্যানেলে পাবা। তো সকলের নিকট বিনীত নিবেদন, তোমরা সাবস্ক্রাইব করে রাখো ভাইয়া। আজকে এই পর্যন্তই, নতুন এর পরের দিন আমরা নতুন আরেকটা পোয়েম দেখবো ইনশাআল্লাহ।